Hi friends, good evening. আমি রাজীব, আর আমি আজকে একটা কাজ করতে চলছি। সেই কাজটা হচ্ছে আমার রুমে জ্বালানোর জন্য আমি নিজেই ধূপকাঠি বানাচ্ছি। এই হচ্ছে ধূপকাঠির জিনিস, এটা হচ্ছে এখানে অনেক কিছু মিক্সড আছে। আর এই যে আমার ধূপকাঠিগুলো তৈরি হচ্ছে। সো তোমরা দেখতে থাকো আমি কীভাবে ধূপকাঠি তৈরি করছি। এটা হচ্ছে আমার আধা ঘন্টার মেহনত। আমার এখানে টোটাল 18 দিনে ধূপকাঠি হয়ে যাবে। Handmade agarbatti.